আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের একটি গাছের সাথে পরিচয় করিয়ে দেব। গাছটি সবাই কম বেশি চিনে থাকবেন। গাছটির বৈজ্ঞানিক নাম ক্যারিসা ক্যারান্ডাস। এটি একটি ট্রপিক্যাল ফলজ গাছ যা দক্ষিণ এশিয়া, বিশেষ করে ভারত, বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কায় পাওয়া যায়। বাংলায় একে সাধারণত করমচা বলা হয়। স্থানীয় নাম করমচা, করমজা ইত্যাদি। এটি একটি কাঁটাযুক্ত ঝোপঝাড় জাতীয় গাছ যা দুই থেকে চার মিটার পর্যন্ত উঁচু হয়। পাতা ডিম্বাকার এবং ঘন সবুজ। ফুলগুলো ছোট, সাদা এবং সুগন্ধযুক্ত। ফলগুলো কাঁচা অবস্থায় সবুজ বা পিকে গোলাপি এবং পাকলে গাঢ় বেগুনি কালার রঙের হয়। টক মিষ্টি স্বাদের এই এই ফলে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। কাঁচা করমচা দিয়ে আচার, চাটনি ও জেলি তৈরি করা হয়। পাকা ফল সরাসরি খাওয়া যায় বা রস করে পানীয় হিসেবে গ্রহণ করা যায়। আয়ুর্বেদিক ও লোকজ চিকিৎসায় করমচা অনেক রোগে ব্যবহার করা হয়, যেমন হজম শক্তি বাড়াতে, রক্তচাপ নিয়ন্ত্রণে, রক্তশূন্যতা, অ্যানিমিয়া দূর করতে ঔষধি গুণ। অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে। ডায়াবেটিক নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। চমৎকার স্বাদ ও পুষ্টিগুণের জন্য করমচা গাছ বা বাগানে চাষের উপযুক্ত এবং এটি একটি পরিবেশ বান্ধব গাছ হিসেবেও পরিচিত।